নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে আবার হাজির হয়ে গেছে একদম নতুন ধরনের রেসিপি নিয়ে। আর এটা কিন্তু একদম আগুন উনুন ঝামেলা ছাড়াই কিন্তু এটা রেডি হয়ে যায়। আমলকি কিন্তু শেষের পথে, আর আমলকির যে গুণ সেটা বলা কিন্তু বললেই কম পড়বে। আমলকি নিয়ে রিচার্জ কিন্তু অনেকে অনেকভাবে করে। আমলকি সারা বছর স্টে করে রাখার জন্য সবাই চায়। আমলকি প্রায় শেষের পথে। এভাবে একবার আমলকি মুখশুদ্ধি বানিয়ে সারা বছর রেখে দিন, খেতে অসাধারণ। আমলকি নিয়ে নিয়েছি, আদার টুকরো আর একটা বিট নিয়ে নিয়েছি। এরপর একটা মশলা বানিয়ে নেব। 2 চামচ মৌরি, 1 চামচ জোয়ান আর গোলমরিচটা আপনাদের ঝাল অনুপাতেই নেবেন। আমি 1 থেকে 1.5 চামচের মতন গোলমরিচ নিয়ে হালকা একটু ভেজে নেব। এটা আপনারা কাঁচাও করতে পারেন, একটু গুঁড়ো করে নিতে পারেন। আমি হালকা একটু রোস্ট করে নিয়েছি যাতে গুঁড়ো করতে সুবিধা হয়। আপনারা কাঁচাও গুঁড়ো করতে পারেন। এরপরে একটা মশলাটাকে একটুখানি গুঁড়ো করে নেবো। একটা হামালদিস্তাতে গুঁড়ো করে নিয়েছি, কেউ শিলও বেটে নিতে পারেন, মিক্সি জারেও বেটে নিতে পারেন। একটুখানি দাঁড়া দাঁড়া বাটবেন, দানা দানা যেন থাকে, একদম মিহি বাটবেন না। এদিকে আমলকি, আদা আর বিট আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। গ্রেটার দিয়ে সুন্দরভাবে প্রত্যেকটা আমলকি গ্রেট করে নেব। এভাবে আমলকি মুখশুদ্ধি বা আমলকি সারা বছর রঙিন ভাবে আপনারা এভাবে সংরক্ষণ করতে পারেন। খেতে কিন্তু অসাধারণ। আর আমলকি কিন্তু প্রায় শেষ। আমলকির গুণ কিন্তু সবাই জানে। আমলকির গুণ বলা কিন্তু কম পড়বে, আমলকির এতটাই গুণ। তো আমি এভাবে সারা বছর কিন্তু করে রেখে দিই, খেতে ভীষণই ভালো লাগে। খাওয়ার শেষে আপনারা একটু করে খেতে পারেন, সেটাও খুবই ভালো লাগে। আদাটাকেও গ্রেট করে নেব, তার সাথে আমি বিটটা আর্ধেক গ্রেট করে নেব। বিটটা দেওয়ার কারণ হচ্ছে যে খুব সুন্দর একটা রেড কালার, হালকা পিঙ্ক কালারের একটা কালার চলে আসে। আমলকি শুকানোর পর একটু কালচে হয়ে যায়, সেটা কিন্তু হবে না। এবার গ্রেটটা করার পর সুন্দর করে আমলকি আর বিটের সাথে বেশ সুন্দরভাবে আমি মাখিয়ে নেব, মানে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলা, যেটা আমি আধ ভাঙা করে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়েছি, কারণ মুখে পড়লে কিন্তু খেতে বেশ ভালোই লাগবে। এরপরে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। লবণটা একটু বেশি দিয়েছি স্বাদের থেকে। আর দিয়ে দেব 1 চামচের মতন বিট লবণ। বিট লবণ দেওয়ার পর আবার একটু ভালো করে আমি কিন্তু সব উপকরণ একসাথে মাখিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো চাট মশলা। চাট মশলা দিয়ে আবার ভালো করে নাড়িয়ে এটা কিন্তু 2 থেকে 3 দিন রোদে শুকাতে হবে। খুব ভালো রোদ হলে কিন্তু দুদিনে এটা শুকিয়ে যায়। ভালো করে শুকিয়ে কৌটো ভরে রেখে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার এই রঙিন মুখশুদ্ধি বা রঙিন আমলকি সংরক্ষণ করে রাখতে পারেন। খেতে কিন্তু অসাধারণ। অবশ্যই একবার এভাবে বানিয়ে সারা বছরের জন্য রেখে দিন। বাজার থেকে বড় বড় আমলকি নিয়ে এভাবে একবার বানিয়ে সারা বছরের জন্য রেখে দিন। দেখতেই পাচ্ছেন শুকানোর পর কিন্তু হালকা পিঙ্ক কালার হয়েছে, দেখতে কিন্তু অপূর্ব আর অসাধারণ, খেতেও কিন্তু অসাধারণ। বেশ ওই যে দানা দানা করে যে মশলাটা রেখেছিলাম সেটাও কিন্তু মুখে বাঁধে, খেতে বেশ লাগে। এবার একটা কৌটোর মধ্যে, কাচের বয়মের মধ্যে আমি এটা ক্যারি করব সারা বছরের জন্য। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যান। আর নোটিফিকেশানটা অন করে দিলে কিন্তু আমার প্রথম ভিডিও আপনার কাছে অবশ্যই চলে যাবে। আর কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি রেসিপি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। টাটা।